পৌঁছাও না। ও সিংলা মোর দয়ের সালাম ভাইও তুমি কেন বোঝো না? আমার সালাম টুকু মদিনায় পৌঁছাও না। কেমনে বলো আমি মদিনায় যাব, কেমনে বলো আমি মদিনায় যাব, আমি জীবনে একবার মদিনায় যাব, ও মদিনায় যাব, আমি জীবনে একবার মদিনায় যাব। লা ইলাহা এতগুলো মানুষের এই জিকিরের সাইজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্য থেকে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আপনার উম্মতের ভিতরে এই কথা জানায়া দিন, ছড়ায়া দিন, ঘোষণা করে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে মহাব্বত করে। আপনারা কাকে ভালোবাসেন? কতক্ষণ কাকে ভালোবাসেন? সাউন্ড করলেন না। আল্লাহকে ভালোবাসার জবান কি? আচ্ছা ঠিক আছে, থাকেন, জমলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকটা বললেন, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা মহাব্বত করে, আমার জান্নাত যারা নৈকট্য করতে চায়, লাভ করতে চায়, তারা যেন আমার নবীর দাসত্ব করে, তারা যেন আমার নবীর সুন্নতের উপরে ইত্তেবা করে, তারা যেন আমার নবীর ইসলামের উপরে জীবন যাপন করে। জোরে বল না সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি যখন সাহাবাদের মাঝে বয়ান করতেছিলাম, সাহাবারা এই বয়ান শোনার পরে সাহাবারা গুসিত হয়ে গেল। কি হয়েছে? সাহাবারা ধীরে ধীরে দিনের মধ্যে চলে আসতেছে। এমন সময় আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবা এরা সুন্দর করে একটা মাসওয়ারা করলেন। কি মাসওয়ারা করছে? সুন্দর একটা মিটিং করে গেল। সেই মিটিং এর মধ্যে নেতা আবু জেহেল ডাক বললেন, আমি আবু জেহেল ঘোষণা করলাম, মুহাম্মদ মক্কা থেকে মদিনায় চলে যাবার পরের দিন আর দাওয়াত আর কেমনে কেমনে বাড়তে আস। আমি হুকুম জারি করলাম, আমার ভাতিজা মুহাম্মদের যে গর্দান আনতে পারবে, আমি নেতা আবু জেহেল ঘোষণা দিয়ে দিলাম, এক নয় দুই নয় 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। শুধু তাই বলে ক্ষান্ত করা হয় নাই, 100 উটনি গাভী পরিণত উটনি তাকে উপহার দেওয়া হবে। জোরে বলা যাবে নাকি নাউজুবিল্লাহ? ভাইরা আমার, কোন ব্যক্তি উঠে সাহস পাচ্ছে না, সকলেই বসে আছে, কে যাবে মুহাম্মদের গর্দান আনতে আর কি যাবে নিজের জীবনটা হারাতে। মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না। মুহাম্মদ কি বারবার মারার জন্য চেষ্টা করেছি। খানায় কাবার ভিতরে মুহাম্মদ হাতিয়ার তরবারি দিয়ে মুহাম্মদকে মারার জন্য রওনা করলাম। যে দেখি খানায় কাবার মধ্যে মুহাম্মদ নেই, মুহাম্মদ হারিয়ে গেছে। মুহাম্মদের পরিবর্তে একটা বাঘ সিংহ দাঁড়ায়, মুহাম্মদের পরিবর্তে একটা বাঘ হা করে খানায় কাবার ভিতরে দাঁড়ায় আছে। কেউ নিজে নিজে চিন্তা করতেছে, আবু জেহেল নেতার কথা অনুযায়ী মুহাম্মদকে মারার জন্য খানায় কাবার দরজায় যাবার পরে দেখেছিলাম খানায় কাবার ভিতরে লক্ষ লক্ষ সাপ ফেনা ধরে আছে। না, মুহাম্মদকে মারার জন্য ওই দিকে যাওয়া যাবে না। তাই আবু জেহেলের 100 স্বর্ণ মুদ্রা 100 উটনি আমাদের লাগবে না। কোনো ব্যক্তি কোনো কথা বলতেছে না। ভাইরা আমার, এমন সময় আবু জেহেল আবার উপস্থাপন করলেন, আবার এই কথাটা বলে ফেললেন, কে পারবে মুহাম্মদের গর্দান আনার জন্য? কোনো কথা শোনা হয় না, আওয়াজ হয় না। আবার উপস্থাপন করলেন, তোমরা কি কেউ পারবা না? এই মক্কার জমিনে কি একজন বীর পুরুষ কেউ নাই? মুহাম্মদের গর্দান আনার জন্য কি কেউ সাহস করে দাঁড়াতে পারল না? নাউজুবিল্লাহ করেন না। ভাইরা আমার, ও মুসলমান, কোন জামানার মুসলমান, কোন দেশে পড়ে আস, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শোনা লাগবে। ভাইরা আমার, বাজান রে, এরপরে খলিফাতুল মুসলিমিন ওমর, নাম কি? ওমর। নামটা কি? ওমর। কি ওমর দাঁড়ায়া বললেন, নেতাজি আপনার কি ওয়াদা ঠিক আছে? বলে হ্যাঁ। বলে তাহলে আপনার ওয়াদা অনুযায়ী আমি এইবার চললাম, আপনার ভাতিজা মুহাম্মদের গর্দান না কাটা পর্যন্ত ফেরব না।
নাউজুবিল্লাহ বলেন না। বাইরা আমার বন্ধুগণ, এরপরে যখন ওমর নেতা চলে গেলেন, ওমর ছিলেন তদানীন্তন কালের বীর পালোয়ান। দুইজন ওমর ছিল, একটা ওমর ছিল খাব্বাবের বেটা আর একটা ওমর ছিল হিশামের বেটা। এই দুইজন ছিল বীর পালোয়ান তদানীন্তন কালে। খাব্বাবের বেটা ওমর এইবার বাড়ির দিকে সুরসুর করে রওনা করলেন। কিছু দূর যাবার পরে চিন্তা করলেন, সাথী দিয়ে উঠে আসলাম, পারবো কি পারবো না। ওমর ঘরের মধ্যে চলে গেলেন। যাবার পর ওমরের তিনটা তরোয়ালি ছিল। তার প্রথম বড় তরোয়ালিটার নাম ছিল রাঙা তরোয়াল, কিতাবের মধ্যে আস। এই রাঙা তরোয়াল ওমর যখন ঘর থেকে বের করে ঘরের মধ্যে পাওয়া যায়, ওমরের স্ত্রী পিছন থেকে ডাকদা বলতেছে, স্বামী গো আপনি কই যেতেছেন? এই কথা বলে বলে আমি বলছিলাম।